গ্রামের চেয়ারম্যান মোশাররফ শাহেনের একমাত্র কন্যার বিয়ে। চেয়ারম্যান সাহেবের বিশাল পুকুরে আজ মাছ ধরার উৎসব। জাল ফেলতেই উঠছে রুই, কাতলা, সিলভার কার্প। ছোট্ট ছেলেরা খুশিতে চিৎকার করছে, আহা, কত বড় মাছ! এগুলো দিয়ে মাছের কালিয়া হবে। অন্যদিকে উঠোনে চলছে খাসি জবাই। মোটা তাজা কয়েকটা খাসি এক এক করে আল্লাহর নামে জবাই করা হচ্ছে। এগুলো দিয়েই হবে কাচ্চি বিরিয়ানি। পাশে হাঁস মুরগির ধাওয়া, দেশি মুরগি আর দেশি হাঁস ধারা হচ্ছে হাঁসের ঝোল আর মুরগির রোস্টের জন্যে। বাড়ি ভরা আত্মীয় স্বজন। বাঁশের খুঁটি গেড়ে টাঙানো হয়েছে রঙিন কাপড়, গেট সাজানো হয়েছে গাঁদা ফুলে। বারান্দা থেকে শুরু করে গাছের ডাল পর্যন্ত ঝুলছে রঙিন বাতির মালা। সন্ধ্যা নামতেই পুরো বাড়ি যেন হয়ে উঠল আলোকিত রাজপ্রাসাদ।